তুমি কি বের হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কখন আসবে?
এই একটু ফিরতে রাত হবে।
একটু তাড়াতাড়ি এসো।
আর পাগলি, তুমি টেনশন করো না,
বুঝছোই তো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
চলে আসবো। হ্যাঁ
আসবে তো?
আরে বাবা হ্যাঁ চলে আসবো।
স্যার বাইরে যেতেছেন?
হ্যাঁ বাইরে আমার বন্ধুর ছেলের বার্থডে তো, অনুষ্ঠানে যাচ্ছি।
আপনার সাথে একটু জরুরি কথা আছে।
কি কথা? টাকা পয়সা লাগবে?
না না না, টাকা পয়সা লাগবে না স্যার। আপনি যখন অফিসে চলে যান তখন প্রতিদিন একটা ছেলে ম্যাডামের সাথে দেখা করতে আসে।
কি সত্যি? চাচা আপনি তাহলে দুইটা দিন বাসায় যে ছুটি কাটা আসেন।
কি বলেন স্যার?
হ্যাঁ চাচা, আমি যেটা বলছি ঠিকই বলছি। আমি দুই তিন দিন পরে আপনাকে আবার ফোন করে ডেকে নিব।
আচ্ছা স্যার ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ান, কই যান?
বেয়াদবের বাচ্চা, কই যাই মানে জানিস না কই যাই?
আপনি যাইতে পারবেন না, আপনি কোথাও যাইতে পারবেন না।
ফকিন্নির বাচ্চা, বেয়াদবের বাচ্চা, তুই আমারে আটকাস।
আপনাকে বলছি না আপনি যেতে পারবেন না। আপনি আপনার ম্যাডামকে ফোন দেন।
কি ম্যাডামকে ফোন দিব? দাঁড়া দিচ্ছি। হ্যালো জান, শোনা, তোমার দারোয়ানের বাচ্চা বেয়াদবের বাচ্চা তো আমাকে ঢুকতে দিচ্ছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম কি বলছে?
ম্যাডাম কে বলছে? দাঁড়া ম্যাডাম তোরে দেখছোস তো ম্যাডাম কি বলছে? চল।
কি হয়েছে?
আর বলো না, তোমার দারোয়ান যা করলো না আজকে।
কি তুমি ওকে মারতে মারতে কেন নিয়ে আসলা না? হ্যাঁ, তুমি মারতে মারতে আমার সামনে নিয়ে আসতা, আমি আরো দুইটা দিতাম ওকে। ওর এত বড় সাহস তোমাকে আটকায়।
ওর একটা ব্যবস্থা করতে হবে। এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ওকে আটকাইছিস? তোর এত বড় সাহস! তুমি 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 এখানে এখানে কিভাবে?
যান।
হ্যাঁ আমি।
জান মানে কে তো জান? যা এখান থেকে বের হয়ে যা। ইয়ে মানে জান, তুমি যেটা ভাবতেছো এরকম কিছুই না। আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটু শুনো। আসলে তুমি যেটা ভাবতেছো এরকম কিছুই কিন্তু না।
চুপ!
এবারের মতন আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর কোনোদিন এমন করবো না প্লিজ।
তোমাকে যদি ক্ষমা করি তাহলে পুরা নারী সমাজকে অপমান করা হবে। তাই তোর মতো বিশ্বাসঘাতিনীকে আর যাই হোক ক্ষমা করা যায় না। বেরো।
জান প্লিজ এমন করো না, প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি আর কখনো এরকম করবো না, প্লিজ আমাকে মাফ করে দাও। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে একটু বোঝো প্লিজ।
মা ছাড়, তোকে মাফ করা যায় না আর যাই হোক।